আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেটের এই কন্ডিশন বা এই অবস্থা কখনোই বিনিয়োগকারীদের জন্য কাম্য ছিল না। কখনোই তারা এটা ভাবতে পারেনি, রিয়েলাইজ করতে পারেনি যে এরকম অবস্থা হয়। পাঁচই আগস্টের পরে মার্কেট অনেকেই মিশ্র মার্কেট ছিল, দেখছে যে না, একটা সরকার আসলো, একটু স্টেবল হোক, একটু স্থির হয়ে দাঁড়াক। কিন্তু দেখতে দেখতে আমরা দেখলাম তিন মাস পার হয়ে গিয়েছে এবং এই সময়ের মধ্যে আমরা দেখেছি যে বিনিয়োগকারীদের যে রক্তক্ষরণ, এটা অতীতের অতীতের যে বড় বড় পতনগুলা, সেই পতনগুলার মতোই রক্তক্ষরণ হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অনেক অনেক বড় পতনকেও হার মানিয়েছে। কারণ যে পরিমাণে মার্জিনেবল কোড সেল হয়েছে, যেভাবে মানুষ আতঙ্কিত হয়েছে, মার্কেট নিয়ে যেভাবে আপনার যা করা হচ্ছে, এটা কিন্তু অবর্ণনীয় আমি বলতে পারি। এখন পর্যন্ত মার্কেট দেখেন, এত আইন পাশ করা হলো, আইসিবি তিন হাজার কোটি টাকা ঋণ পেল, সেইগুলাও প্রপার ইউটিলাইজ হচ্ছে বলে আমি মনে করি না এখন পর্যন্ত। এটা সব কিছুতেই কিন্তু আমরা দেখতেছি যে ব্যর্থতা, ব্যর্থতা এবং আমরা সফলতা, সফলতার কোনো জায়গা আমরা দেখতেছি না। এই জন্য আমরা মার্কেট যদি আপনি একটু অবজার্ভ করেন, রিয়েলাইজ করেন, একটু ই করেন, মার্কেট এখন পর্যন্ত রুলস রেগুলেশন যা হয়েছে তার এগেনস্টে মার্কেটকে যদি দাঁড় করান, তাহলে মার্কেটে কোনো সফলতা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। সেই ধারাবাহিকতায় এখন এখনও কিন্তু মানুষ আতঙ্কিত। আপনারা দেখেছেন এই সপ্তাহ এ সপ্তাহেও আমরা দেখেছি টানা তিন দিন বড় ধরনের পতন আমরা মার্কেটে দেখেছি। এবং আজকে যখন মার্কেটটা মার্কেটটা একটু উকি দিল, মানে একটু সবুজ জাস্ট দুই প্লাস, সেখানেও কিন্তু লেনদেন চারশো কোটি টাকার নিচে কিন্তু নেমে আসছে। তার মানে মানে কোনো না কোনো সাইডে দুর্বলতা সবসময় দেখা যাচ্ছে। মার্কেট স্টেবল হওয়ার যে একটা লক্ষণ, এইটা কিন্তু এখন পর্যন্ত তারা ফুটিয়ে তুলতে পারেনি মার্কেট। এবং আমা আমাদের যে একটা দাবি ছিল যে আসলে বিনিয়োগকারীরা তো প্রতারিত হয়, কারসাজির মুখে পড়ে, গ্যামলিংয়ের মুখে পড়ে, তাদেরকে প্রতারিত করে, আহ্বান করে, তাদেরকে লোভ দেখিয়ে বিভিন্ন শেয়ারে না তা না বুঝে ইনভেস্ট করে এবং ইনভেস্ট করানোর মতন এরকম অনেক প্রচারণা চালানো হয়। এই জায়গা থেকে বাঁচার জন্য আমরা বলেছিলাম যে বাইব্যাক আইনটার খুব বেশি দরকার এবং এই বাইব্যাক আইনের যদি এই আইনটা করা যায়, বাস্তবায়ন করা যায়, তাহলে আমি মনে করি যে মার্কেটে বিনিয়োগকারীরা আপনার সতর্ক হবে, তারা তাদের শেয়ারগুলোকে প্রপার প্লেসে তারা এন্ট্রি এবং এক্সিট তারা করতে পারবে। এরকম বড় পতন, এরকম ভয়াবহ ধস, এরকম ক্ষতির সম্মুখীন আর কেউ হবে না। সেই জায়গা থেকে এই দাবিটা কথা আমরা বলেছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করতেছে না। অনেক বিনিয়োগকারী তারা ফেসবুকে পোস্ট দিচ্ছে, তারা তাদের মতামত জানাচ্ছে, সেখানে কোনো কর্ণপাত নেই। এক কথায় সাধারণ বিনিয়োগকারীদের ইচ্ছার বাহিরে গিয়ে মার্কেটে বিভিন্ন কাজ করা এবং মার্কেটটাকে সাধারণ বিনিয়োগকারীদের ইচ্ছার বাইরে মার্কেট চালানো, এটা কোনোভাবেই কাম্য না। যাই হোক, আপনারা যারা আছেন তারা আমাদের কথাগুলো শেয়ার করবেন, বিশেষ করে আমি বাইব্যাক আইনের পক্ষে একাই বলতেছি, শেয়ার করবেন এবং আপনারাও সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলবেন। আপনারা সবাই এক একজন দায়ী হয়ে আপনারা মাস্ট বি আপনারা একটা পোস্ট দিবেন, আপনারা একটা পোস্টে এই পোস্টের পাল্লা ভারী হবে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পোস্ট দিবেন, আমাদের কথাগুলো ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।